বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হয়েছি আপনাদের ছোটো সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে প্রশ্ন করছে তাদের আজকে যে আলোচনা সেটি হলো গণিত। গণিত নিয়ে আমরা আজকে যেগুলো দেখে দেওয়ার চেষ্টা করবো সেটি হলো খালি ঘরের সংখ্যা খুঁজে সংখ্যা আমরা বসানোর যে বিষয়টি সেটি এখানে নিশ্চিত করতে বলা হয়েছে। এবং আমাদের আজকে আলোচনা সেটি হলো আমাদের খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি। তো এই তৃতীয় শ্রেণী গণিত আমাদের পৃষ্ঠা নতুন বই থেকে পৃষ্ঠা হলো আমাদের তেইশ। তেইশ পৃষ্ঠা থেকে আমরা আজকে যে খালি ঘরের সংখ্যা খুঁজে বের করার বিষয়টি সেটি হলো আমাদের দুই নম্বরের এক, দুই, তিন এবং চার পর্যন্ত আমরা চারটি এই খালি ঘরের সংখ্যা খুঁজে বের করার যে বিষয়টি সেটি আমরা পেয়ে যাব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি এক নম্বরে সেটি হলো ফাঁকা ঘর এবং দশ যোগ দুই ফাঁকা ঘর, পাঁচ যোগ ফাঁকা ঘর রয়েছে, তার আগে দশ রয়েছে। আচ্ছা, তো এখন সমান হলো রয়েছে আট পাঁচ সাত। তাহলে আমরা আবার একটু দেখে নিই যে ফাঁকা ঘর রয়েছে দশ যোগ দুই ফাঁকা ঘর, পাঁচ যোগ ফাঁকা ঘর তার সামনে দশ এবং সমান আট পাঁচ সাত। এখন আমরা এই ফাঁকা ঘরে কী বসাতে পারি এটি একটু আমরা দেখে নেব। তো আমরা এইটাকে যদি ওপর নিচ করে থাকি, এটাকে যদি আমরা ওপর নিচ করে থাকি তাহলে আমরা কেমনভাবে পেতে পারি একটু দেখে নেই। এইভাবে ফাঁকা ঘর, এইভাবে দশ, আচ্ছা, এবং এখানে দুই ফাঁকা ঘর, এবং আমরা যদি এখানে পাঁচকে নিয়ে থাকি তাহলে একটু আমরা দেখে নেব যে আসলে এটা আমরা কীভাবে মিলাতে পারি। আবার এখানে যদি আমরা দশ নিয়ে থাকি এবং এখানে যদি ফাঁকা ঘর দিয়ে থাকি তাহলে এটা আমাদের কেমন হতে পারে। তো আমরা এখানে একক, একক এবং দশকের ঘর এখানে কিন্তু আমাদের মিলছে না, এখানে ফাঁকা ঘরটি রয়েছে। আবার শতকের ঘরে যদি আমরা এটা দেখি তাহলে এমন, আসলে এখানে আমাদের দেখতে হবে যেখানে আমাদের তিনটি সংখ্যা রয়েছে, আমাদের ছোটো সময় থেকে সুন্দরভাবে যেভাবে বোঝাতে হবে সেটি হলো ফাঁকা ঘর। এই ফাঁকা ঘরের জন্যে আমরা প্রথমত এটা যেটি নিচ্ছি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দশ রয়েছে, তার মানে একক, দশক, শতক, আমাদের একক, দশক, শতকের ব্যবহার রয়েছে। ঠিক এখানেও সেভাবে আমাদের নিতে হবে, তার মানে আমরা এই পাঁচ সংখ্যাটিকে আগে এখানে রাখবো। এরপরে ফাঁকা ঘর মানে হলো এই জায়গাটাতে আমাদের ফাঁকা ঘরটি বসবে, এই জায়গাটাতে ফাঁকা ঘর বসবে এবং দুই রয়েছে, আমরা দুই এই সংখ্যা এখানে বসিয়ে দিব। এই একক, দশক, শতক তাহলে এখন আমরা মিলাতে পারবো। চলে যাবো এখানে আবারও ফাঁকা ঘর রয়েছে, ফাঁকা ঘর আগে বসিয়ে দেই, ফাঁকা ঘরটি বসিয়ে দিলাম এবং এখানে রয়েছে শূন্য, শূন্য এখানে বসিয়ে দিলাম এবং এখানে এক রয়েছে, এক এখানে বসিয়ে দিলাম। এখন আমরা এটাকে যদি সমাধান করতে পারি তাহলে দেখি ফাঁকা ঘরে আমাদের কী কী বসাতে হয়। তার আগে আমরা এটা বসিয়ে দেবো, এখানে ফাঁকা ঘরের নিচে এখানে সাত, এখানে বসিয়ে দেবো পাঁচ, এখানে বসিয়ে দেবো আট। এখন আমরা এটাকে কীভাবে সমাধান করতে পারি একটু দেখে নেই, একটু সময় নেব। চারটি সংখ্যার আমরা এখানে তো আমরা একটু সময় নেব, আগে দেখে নিই এক নম্বরের জন্যে। এখানে রয়েছে পাঁচ, এখানে সাত, তার মানে এই পাঁচ থেকে সাতের কাছে যেতে চাইলে আমাদের যে কাজটি করতে হবে সেটি হলো দুই, সেটি হলো আমাদের দুই নিতে হবে। আবার এখানে রয়েছে পাঁচ, এখানে রয়েছে এক, তার মানে ফাঁকা ঘরে আমাদের যে সংখ্যাটি বসবে সেটি হলো আমাদের চার। আচ্ছা, এখানে রয়েছে আট, এখানে রয়েছে আমাদের দুই এক তিন, তাহলে বাকি সংখ্যা এখানে আমাদেরকে বসাতে হবে সেটি হলো আমাদের পাঁচ। তাহলে পাঁচ দুই সাত একে আট, তার মানে আমাদের এটি আমরা মিলাতে পেরেছি। তার মানে আমাদের এখানে প্রথম যে ফাঁকা ঘরটি পেয়েছি সেখানে আমাদের বসবে হলো পাঁচ, এবং এখানে দ্বিতীয় সংখ্যার জন্য এখানে আমরা ফাঁকা ঘরে পেয়েছি চার, এখানে চার বসিয়ে দেবো, এবং এখানে এক শূন্য ফাঁকা ঘরে আমাদের এখানে দুই বসেছে, দুই বসিয়ে দেবো। তাহলে আমরা এখন পেয়ে যাচ্ছি পাঁচশত দশ, দুইশত পঁয়তাল্লিশ এবং একশত দুই সমান আটশত সাতান্ন। তাহলে এখন আমরা আমাদের এইটির সমাধান করতে পেরেছি। চলে যাবো আমাদের দুই নম্বরে। দুই নম্বরে আমাদের যে এইভাবে দেখতে পাচ্ছি যে আমাদের ছোটো শ্রমিকদের জন্যে এখানে দেখতে পাচ্ছি যে এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, এখানে এক দুই তিন চার, তার মানে আমাদের এখানে এক দুই তিন চার অর্থাৎ একক দশক শতক হাজার পর্যন্ত আমাদের এই যোগের ফলাফলটি আনতে হবে। আচ্ছা, আমরা একটু দেখে নেই আমাদের এই একক দশক শতক, একক দশক শতক, একক দশক শতক, এখানে আমাদের আরেকটি সংখ্যা রয়েছে। যদি আমরা এটাকে একক ধরি দশক শতক, এখানে যদি হাজার তাহলে এখানেও হাজার, এটাও হাজার, এটাও হাজার। তো আমরা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছিলাম যে এখানে আমাদের যেহেতু রয়েছে হলো নয়, এখানে আমরা পেয়েছি কিভাবে একটু দেখে নিই। এখানে যেহেতু আমাদের ফাঁকা ঘর, আচ্ছা তো আমাদের এখানে যেহেতু এককের ঘরে ফাঁকা রয়েছে, তো এককের ঘরে আমাদের এখানে সংখ্যাগুলো একটু কী কী রয়েছে সেটি দেখে নেই। এখানে যেমন আমাদের রয়েছে ছয়, এখানে এক সাত, এখানে এককের ঘরে দুই অর্থাৎ নয়, নয় কিন্তু আমরা পেয়েছি। এখন আমাদের যে কাজটি সেটি হলো আমরা একক দশকের ঘরে কিন্তু আট পেয়েছি। আটের জন্য আমাদের এখানে একক দশকের ঘরে কী কী বসাতে পারি বা কী কী সংখ্যা রয়েছে সেগুলো আগে দেখে নিই। তাহলে এখানে আট আমাদেরকে মেলাতে হবে। তাহলে এখানে ফাঁকা রয়েছে, এখানে তিন রয়েছে, এখানে ফাঁকা রয়েছে, এখানে তিন রয়েছে, এখানে আমাদের এক রয়েছে। তার মানে তিন এক চার, তিন এক চার। এখন আমরা যে কাজটি করব সেটি হলো যে আমাদের জন্যে এখানে কত সংখ্যা বসবে সেটি নিশ্চিত করতে হবে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে যে এখানে যদি আমরা চার বসিয়ে দিই তাহলে চার চার তিন সাত আর একে আট, আট সঙ্গে কিন্তু মিলেছে। আচ্ছা, এখন আমরা যে কাজটি করব সেটি হলো একক দশক হয়েছে, একক দশক হয়েছে শতকের ঘরে, শতকের ঘরে এখানে দেখতে পাচ্ছি সাত, তার মানে এখানে দুই দুই, এখানে এক তিন, তিন, তাহলে এখানে আমাদের যে সংখ্যাটি বসবে সেটি হলো আমাদের চার, তার মানে আমাদের সাত সংখ্যাটি মিলেছে। এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমাদের এখানে রয়েছে হাজারের ঘরে নয়, তাহলে হাজারের ঘরে এখানে আমাদের রয়েছে চার, এখানে ফাঁকা, এখানে রয়েছে তিন সাত, তার মানে এখানে বসবে আমাদের দুই, অর্থাৎ নয়। তাহলে আমরা এইভাবেও আমাদের পাশাপাশি সংখ্যাগুলোর জন্যে ফাঁকা ঘরের যে আমাদের খালি সংখ্যার জন্যে যে বিষয়টি আমরা নিশ্চিত করতে হবে বা খালি ঘরের সংখ্যা খুঁজে বের করতে হবে, সেটি কিন্তু আমরা পাশাপাশিও আমাদের ছোটো শ্রেণীকে শেখাতে পারবো এবং আমরা কিন্তু আপনাদেরকে সুন্দরভাবে এটি শিখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। চলে যাবো আমাদের তিন নম্বরের সমস্যা, এটি আমাদের উপর নিচে রয়েছে এবং এখানে আমাদের যে বিষয়টি দেওয়া রয়েছে যে এখানে আমাদের বইয়ের সাহায্য নিয়ে যেটি আমাদের দেওয়া রয়েছে এখানে ফাঁকা ঘরে নয় দেওয়া রয়েছে এবং এখানে যেটি দেওয়া রয়েছে সেটি হলো আমাদের নয়, এখানে রয়েছে আমাদের তিন, এখানে রয়েছে আমাদের ছয়। তাহলে এখন আমরা একটু মিলে নেই, তাহলে চার পাঁচ নয়, এখানে সাত রয়েছে চার এবং তিনের, এখানে নয় রয়েছে, তার মানে এখানে আমাদের বসবে দুই, এবং এখানে তিন রয়েছে, এখানে আমাদের এক রয়েছে, তার মানে এখানে সংখ্যা আমাদের দুই বসবে, এবং এখানে ছয় রয়েছে, এখানে আমাদের তিন রয়েছে। তার মানে আমরা যদি খেয়াল করি তাহলে আমাদের এখানে তিন বসবে, কিন্তু বিষয়টি হলো যে আমাদের বইয়ের যে সংখ্যাটি সেখানে কিন্তু এটি আমাদের তিন হবে না, চার হবে, তার মানে এখানে আমাদের হবে দুই। এটি আমাদের তুলতে ভুল হয়েছে, আমাদের এখানে তিনের জায়গায় এখানে আমাদের চার হবে। বইয়ের যে সংখ্যা যদি আমরা নিয়ে থাকি তাহলে এখানে চার যদি হয়, এখানে ছয় আছে, তার মানে এখানে আমাদের দুই সংখ্যাটি সঠিক হবে। আচ্ছা, এটা চার হবে, এখানে তিনের পরিবর্তে চার হবে। আচ্ছা, চলে যাচ্ছে আমরা চার নম্বরে। চার নম্বরে আমাদের যেটি দেওয়া রয়েছে তিন শূন্য ফাঁকা ঘর শূন্য এবং ড্যাশ ফাঁকা ঘর, বা আমরা এখানে যদি এটাকে খালি ঘর ধরি তাহলে ছয় দুই সাত এবং চার ফাঁকা ঘর বা খালি ঘর এবং শূন্য এক, এবং এখানে আমাদের নিচে যেটি দেওয়া রয়েছে আট আট ছয় এবং আমাদের ফাঁকা ঘর। সেহেতু আমরা এখানে যে কাজটি করব সেটি হলো যে সাত একে আট এবং এখানে ছয় রয়েছে, এখানে দুই রয়েছে, তার মানে এখানে আমাদের চার, এখানে রয়েছে আমাদের আট, এখানে ফাঁকা ঘর রয়েছে, তার মানে এখানে আমাদের বসবে দুই, এখানে রয়েছে তিন চার সাত, এখানে রয়েছে আট, তার মানে আমাদের এখানে এক বসবে। তাহলে আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদের ছোটো সময় যারা আমাদের তৃতীয় শ্রেণীতে দুই হাজার পঁচিশ সাল থেকে পড়াশোনা করবে তাদের পৃষ্ঠা হলো আমাদের তেইশ থেকে আমাদের খালি ঘরের সংখ্যা খুঁজে বের করি, এ ধরনের একটি সমস্যা থেকে আমরা এক দুই তিন চারটি সমস্যার সমাধান করে দেওয়ার চেষ্টা করছি দুই নম্বরের। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং আপনারা যারা নতুন রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময়ের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।